আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি ছুটির বাজারে। তো অনেক তাড়াতাড়ি উঠেছি বলতে গেলে, সবে সাতটা বাজতে যায়। ও ও তো ওঠে, ও হচ্ছে বেড়ায়, ওকে সকাল বেড়াতে হয়, তো আমিও উঠে গেছি। আর গেটের ধারে হচ্ছে আখের রস দেখতে পেলো, তো অনেক দিনের পর আখের রস খাবো, কিন্তু না মিষ্টি, কিন্তু সবাই খাচ্ছে যেখানে তাহলে খাই, বাবা মা ও আমি আর ওই পাশে কমল কাকু। দিয়ে আসবে এটা আমার কাকুকে? এটা হচ্ছে পাশের ওই কাকুর জন্য। লেবু নুন দিয়েছে? আমি তো খেতে খেতে যাচ্ছি। কুচু ফুল নেবে শুধু?
কুচো ফুল আর মতি মালা নেই।
হুম, মতি মুক্তর মালা। এমন টাইমে বেরিয়েছি, এখনো সব দোকানপাট বন্ধ, সব দোকানপাট।
পেয়ারার দোকান খুলেছে?
না, আরে ঢোকো হয়নি, পেয়ারার দোকান খুলেছে কিনা।
আমাদের দোকানই খোলা না।
ফুলটাও নিয়ে নিলাম একেবারে। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। এখন হচ্ছে ছাদে এসেছি, একটুখানি ওই বক বক করছিলাম, এখন বক বক করতে করতে আটটা বেজে গেছে। আর এখন হচ্ছে না একটু ড্রেসটা চেঞ্জ করে এখন হচ্ছে ঠাকুর দেবো, ঠাকুর দিয়ে আবার রান্নাঘরে ঢুকবো। তো হলুদ ফলুদ ছিটকাবে বলে জামাটা চেঞ্জ করে নিলাম। আবার ও বললো যে জামাটা চেঞ্জ করে না, আজ হচ্ছে একটা নতুন পার্লার হয়তো ওটা, তো আমি জানি না, এখানে মুখে মুখে মানে শুনেছি, ও কালকে গিয়ে দেখে এসছে, মানে বাইরে থেকে কথাবার্তা বলে বলছে বেশ বিরাট বড় পার্লার, ওই পার্লারটা যাবো। তো বললো জামাটা নাকি চেঞ্জ করে না, হলুদের দাগ ফাগ লেগে যাবে আর রান্না করতে গেলে ছিটকায়, তো জামাটা ওই জন্য চেঞ্জ করে নিলাম। আর এখন হচ্ছে ঠাকুর দেবো। আজকে গাছে দুটো জবা ফুল ফুটেছে, কালকেও তিনটে মতন ফুটেছিল, মাঝখানে ফুল ফোটাটা একটু বন্ধ হয়ে গেছিলো। কখনো কখনো কি হয়, আটটা বাজে কিন্তু এখন রোদের তেজটা নেই, নেই ভালোই আছি, কারণ হচ্ছে বড্ড রোদ আর গাছগুলো না বড্ড তাড়াতাড়ি শুকিয়েও যায়।
ঠাকুর দেওয়া তো হয়ে গেছে, এবার হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। এবার হচ্ছে রান্না বসাবো। ভেবেছিলাম শোবো, আর শুইনি, তাড়াতাড়ি রান্না করে নিই। তাড়াতাড়ি কাজ হয়ে গেলে কিন্তু অনেকটা ভালো লাগে যে তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, মনে হয় আর কোনো কাজ নেই, অনেকটা হেডেক থাকে না, এই যা। তো এখন হচ্ছে পাঁপড় ভাজছি। আর আজকে রান্না করব পমফ্রেট মাছের তরকারি আর চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তো পাঁপড়টা ঠান্ডা হয়ে গেছে, এবার হচ্ছে কৌটোয় ঢুকিয়ে নেবো। আবার এর থেকে বেশিক্ষণ বাইরে থাকলে তখন পাঁপড়টা আবার নরম হয়ে যাবে। এটা নিয়ে হচ্ছে তিনবার আজকে পাঁপড় ভাজা হলো। তো যাই হোক, কৌটোর মধ্যে রাখলে কিন্তু অনেক সুবিধা হয়, তোমরাও এরকমভাবে রাখতে পারো। তো এবার হচ্ছে মাছের মধ্যে নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো। আর আজকের মাছটা না খুব বেশি বড় না, বলা যায় মিডিয়াম সাইজ আছে। তো কালকে এনে রেখেছিলাম, আগের দিন বাজার করে রাখলে অনেকটাই সুবিধা হয়। আর আজকে মাছের তরকারিটা করব একটু পেঁয়াজ রসুন দিয়ে আর একটু বাদাম বেটে করব, একটু অন্যরকমভাবে করার চেষ্টা করব, এই যা। আর এখানে হচ্ছে লতির তরকারি আমার প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে চিংড়ি মাছ ভাজা আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম নামানোর আগে। তবে আজকে কচুর লতিটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে তো আমার তরকারি রেডি হয়ে গেছে। তবে মনে হচ্ছে ঝাল হয়নি, কারণ লঙ্কাগুলো না ঝাল নেই। তো আমার এখানে মাছ ভেজে মাছের মশলা কষাও হয়ে গেছে। এবার হচ্ছে এই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবো। তো মাছটা ততক্ষণ ঝোলের মধ্যে ফুটুক, আর আমি একটু ছাদে এসেছি, কারণ হচ্ছে গাছে একটু লেবু পাতা নেবো। তরকারিটা নামানোর মুখে একটু লেবু পাতা দিয়ে দিলে ভালো গন্ধ হবে, তো সেই জন্য ধনে পাতা দিলেও ভালো হতো, কিন্তু ধনে পাতা দিলাম না, ভাবলাম একটু লেবু পাতাই দিই। আর আমাদের এই গাছের লেবু পাতা না প্রচুর গন্ধ, পুরো গন্ধরাজ লেবুর মতন গন্ধ, কিন্তু এটা তো গন্ধরাজ লেবু না, পাতি লেবুই বলা যায় হয়তো। তো তরকারির মধ্যে একটু দিয়ে দিলাম, খানিকক্ষণ হালকা ফুটিয়ে নিয়ে আর নামিয়ে নিয়েছি। এই হচ্ছে তরকারি ফাইনাল লুক। দেখতে তো খুব সুন্দর লাগছে, এবার খাওয়ার পর বোঝা যাবে যে তরকারি কতটা ভালো হয়েছে।
তো রান্না তো শেষ, এখন হচ্ছে চা নিয়ে বসেছি। আর এই হচ্ছে ড্রেসটা আবার চেঞ্জ করে নিলাম। এখন হচ্ছে যাব সেই বড় পার্লার, মানে বলতে গেলে আমি তো ফার্স্ট টাইম এত বড় পার্লারে যাবো। কালকে হচ্ছে ফটো ফটো দেখাচ্ছিল, জানি না কীরকম ভিড় হবে না হবে। এখন পুজোর সময় পার্লারে ভিড় হওয়াটাই স্বাভাবিক। আমি কিছু করি না করি সবথেকে বড় হচ্ছে চুলটা কাটবো, আমি চুলটা কাটবো। আর ওর হচ্ছে মহিষাসুরের মতন না, রঘু ডাকাত বললো, রঘু ডাকাতের মতন হচ্ছে নাকি ওর গোপদাড়ি হয়ে গেছে, মানে রঘু ডাকাতের মানে গোপগুলো না ঠোঁটের এখানে পুরো চলে এসছে ওর।
থেকে দূরে থাকবো কি, বাবা এখন জিলিপি দিয়ে গেল, তিনখানা দিয়ে গেছে। আমি একটুখানি জাস্ট ভেঙে খাবো, একটা গোটা খেয়ে নিয়েছে, আমি একটুখানি খাবো। হ্যাঁ, আমি খাবো চা আর একটু বিস্কুট।
আগে জিলিপি খেয়েছো, চায় মিষ্টি লাগবে না। প্যান্ডেলের কাজ আরো কতটা এগিয়ে গেছে। হ্যাঁ, বাইরেটা পুরো কভার হয়ে গেছে, এখনো সামনের দিকে অনেক কাজ বাকি আছে।
সামনের দিকে তো কাপড় বাঁধা।
হ্যাঁ, তবুও ওটা প্যান্ডেল তো পুরীর মন্দির, বাহ ভালো ভালো।
হ্যাঁ
হ্যাঁ, প্যান্ডেলের কাজ এখনো অনেকটাই বাকি আছে। এটা প্রথম দেখলাম, ও বললো বলে তাই আমার চোখ গেল, নাহলে এতদিন আমার ওদিকে চোখই যায়নি। কোথায় রাখবে? এখানেই থাক না গাড়িটা, রাখো। ওই হচ্ছে গেট, জেন্টস আর লেডিস এইদিকে। এই দুজন দুদিকে যাব? হ্যাঁ, দুজন দুদিকে। ভালো লাগছে চুল কেটে সত্যি, কিন্তু কত ছোট হয়ে গেছে। চুল ছিল এতটা, চুল হয়ে গেছে এতটা আমার। কিন্তু আমি অতটা বুঝতে পারছি না যে আমাকে ভালো লাগছে কি না। হচ্ছে চুল চুল কেটেছো তুমি? চুল কেটেছো?
হ্যাঁ, তুমি দেখে বুঝতে পারছো না কেটে দিয়েছি না?
টুপিটা পরে আছো তো? ও হ্যাঁ কেটেছো। না তোমাকে কেটেও ভালো লাগছে।
কাকা কেটে
এই কাকা, এই কাকা কেটেছে?
সব বয়স্ক।
ও এদিকে তো বৃষ্টি ভালোভাবে নেমেই গেছে, ভালোই বৃষ্টি হয়েছে। আর দুটো বাজতে যায়, বাবা আমার খাওয়ার সময় হয়ে গেছে। ভিডিও করতে পারিনি, এই যা মানে পারিনি। আরো কেন বলে, এ তখন আমাকে ভিডিও কল করেছে, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে কারণ প্রচুর ভিড়। আর আর না কম বাজেটের মধ্যে, আর আর এসিতে সত্যি সার্ভিস ভালো। আর হচ্ছে এ তখন আমাকে ভিডিও কল করেছে, বলছে এখন কথা বলো না, এখানে ভিডিও মানে ভিডিও ভিডিও করা যাবে না। মানে তখন আমি কথাই বলছিলাম, আমাকে ভিডিও কল করেছিল ওই সময়। আর তখন বেশি কথা বলতে না, ঠিক আছে তুমি রাখো পরে কথা বলছি। আবার রয়েছে কালকেকার ডাল।
তরকারি কালারটা কিরকম হয়েছে?
কিরকম হয়েছে তরকারি কালারটা?
আমি জিজ্ঞাসা করছি তোমাকে, কিরকম হয়েছে?
হ্যাঁ লাল লাল হয়েছে।
করোনি এর আগে কোনোদিন এরকম রান্না, খেয়ে দেখো। আমি
মা গো, আমি যদি কোনো কিছু করি ও এমন করে বলে যেন রান্নাটা ও করেছে।
আমি তো তোমাকে বলেছি এই জিনিসের সাথে এই জিনিস করলে জিনিসটা যায়।
ও বলছে, বললো কি খেয়ে দেখো কেমন হয়েছে, কখনো তো খাওনি এরকম, যেন ও আমাকে রেঁধে বেড়ে খাওয়াচ্ছে। এটা ভালো হয়েছে?
তোমাকে এই রান্নাটা কে করতে বলেছে আগে সেইটা বলো ভিডিওতে।
লেবুর পাতাটা কি তুমি আমায় দিতে বলেছিলে? হ্যাঁ,
হুম, আরে যখন স্মেল
আমি এক পিস রুইও দিয়েছিলাম, কিন্তু মাছটা এখনই নিয়ে নিয়েছে। আমি হচ্ছে লেয়ার কাট কেটেছি, মানে আমি ওনাকে আমার বলা উচিত ছিল যে লেন্থ যেন একটু থাকে, আমি সেটা বলিনি। আর ব্যাস যখন আয়না দিয়ে দেখালো তখনও যেন আমার ঠিক লাগলো, মনে হলো যে এতটা চুল আছে। কিন্তু যখন আমি মানে চেয়ার থেকে উঠে গেলাম না, তখন দেখছি যে আমার চুল এতটা ছোট হয়ে গেছে। যাই হোক, আবার কবে বড় হয়, বড় হতে তো একটু সময় লাগবে। তো মানে এটা যে লেয়ার কাট, আমি তো সামনের দিক থেকে তেমন বুঝতে পারছি না, পেছন দিক থেকে হয়তো বোঝা যাবে। তো একটা বড় কাজ হলো চুল কাটাটা, কিন্তু একটু কদিন একটু আফসোস লাগবে চুলটা নিয়ে। জোরে খিদে পেয়েছিল, আমি নিজেও এসে আয়না দেখিনি, চুল খুলে আগে খেতে বসেছি, মানে এত জোর খিদে পেয়েছে।
তো এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, আর এখন হচ্ছে দুজনে একটু বেরিয়েছি, ওর জামা কাপড় সেলাই করতে দেওয়ার আছে টেলার্সের দোকানে। আর ও এই দাদার দোকান থেকেই সেলাই করায়। তো এই দাদা না খুব ভালো, আর ব্যবহারও তেমন, আমাকে তো বৌমা বলে ডাকে। আর এই দাদা না, আমি তখন তো ফেসবুক খুলিনি বা ইনস্টাগ্রামও খুলিনি, তো এই দাদাই আমাকে বলে বলে মাথা খেয়েছে যে ফেসবুক খোলো। তো যাই হোক, আমি যখনই যাই খুব খোঁজ খবর নেয়। তো তারপর এলাম আমরা একটা ফাস্টফুডের দোকানে, ও নিয়েছে স্প্রিং রোল চিকেন। এই স্প্রিং রোলের কিন্তু ওপরের লেয়ারটাই আমার খেতে ভালো লাগে, ভেতরে ওই যে পুরটা ওটা অতটা ভালো লাগে না, কিন্তু ওর তো খুব ভালো লেগেছে, তাই আমিও ঘাড় নাড়লাম যে হ্যাঁ ভালো। কিন্তু হ্যাঁ, এইটার স্প্রিং রোলের ওপরটা না বেশ ক্রাঞ্চি ছিল, ওটা খেতে খুব ভালো লাগছিল। খেয়ে দিয়ে নিয়ে তারপর হচ্ছে আমরা নিয়ে নিলাম ঘরের জন্য দু প্লেট এগ চাউমিন, আর নিয়েছিল একটা চিলি চিকেন। তো ওটা হচ্ছে ঘরের জন্য, তবে বাবা খাবে না বলে দিয়েছে, আমাদের তিনজনের জন্য। আর মাকে দিয়ে দিয়েছিলাম এক প্লেট, মা এক প্লেট পুরো নেয়নি, তার থেকে একটু রয়েছিল। আর এই হচ্ছে চিলি চিকেন। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।